সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
লোকসভা ভোট প্রায় শেষের পথে, যদিও ফল প্রকাশ বাকি এখনো। ইতিমধ্যে ফের একবার রায়গঞ্জে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে। এবার স্থান রায়গঞ্জ পৌরসভার ছাব্বিশ নং ওয়ার্ড তথা কলেজপাড়া। বিতর্কের সূত্রপাত রায়গঞ্জ শহর যুব তৃণমূলের সভাপতি চিরঞ্জিত দত্তের একটি পোস্টকে ঘিরে। মঙ্গলবার চিরঞ্জিত দত্ত সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেন ছাব্বিশ নং ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর তথা রায়গঞ্জ পৌরসভার প্রাক্তন উপপৌরপতি, যিনি বর্তমানে আইএনটিটিইউসি জেলা সহ সভাপতি রনোজ কুমার দাসের বিরুদ্ধে। পোস্টে তিনি অভিযোগ করেন, রনোজ কুমার দাস লোকসভা ভোটের আগে বিজেপির হয়ে প্রচার করেছেন। সেই সঙ্গে তিনি জেলা আইএনটিটিইউসি সভাপতির কাছে এ বিষয়ে ব্যবস্থা নেওয়ারও অভিযোগ করেন। যদিও বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ রনোজ কুমার দাস। তার কথায় সবটাই তার বিরুদ্ধে সাজানো চক্রান্ত। উল্টে তিনি অভিযোগকারীকে ক্লাব দখল, জমি দখল সহ একাধিক অভিযোগে অভিযুক্ত করেন। তবে সংবাদ মাধ্যমের কাছে ওয়ার্ড গোষ্ঠীদ্বন্দ্বের কথা এক প্রকারের স্বীকার করে নেন রনোজবাবু। ফের স্ট্রং রুম বিতর্কে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র। সিসি ক্যামেরা বন্ধ রাখার অভিযোগ তুলে নির্বাচন কমিশনের দ্বারস্থ বিজেপি। একাধিকবার রায়গঞ্জ পলিটেকনিকের একাধিক সিসি ক্যামেরা বন্ধ থাকার লিখিত অভিযোগ দায়ের করেন বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি বাসুদেব সরকার। রায়গঞ্জের তৃণমূল প্রার্থীর হার নিশ্চিত জেনে তাকে জেতানোর জন্য গোপনে ইভিএম বদল করতেই প্রশাসনের একাংশ উঠে পড়ে লেগেছে। আর সেসব কারচুপি আড়াল করতেই সিসি ক্যামেরা বন্ধ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তোলে বিজেপি। ঢালাই রাস্তার দাবিতে পঞ্চায়েত অফিস ও রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো আদিবাসীরা। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলে। প্রথমে তালা মেরে বিক্ষোভ দেখায়, এরপর রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে আইসি দেবব্রত মুখার্জির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। এছাড়াও আসে যুগ্ম বিডিও সন্দীপন দে ও জেলা পরিষদের কর্মাধ্যক্ষ। আন্দোলনকারীদের সঙ্গে আলোচনার মধ্য দিয়ে পথ অবরোধ তুলে নেওয়া হয়।
রবীন্দ্র নজরুলকে শুধু শ্রদ্ধা জানানো নয়, তাদের পথকে পাথেয় করে এগিয়ে চলুক যুব সমাজ। মূলত এই বার্তা তুলে ধরলেন রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। মঙ্গলবার দুপুরে ওই মহাবিদ্যালয়ের মিলনায়তন সভাকক্ষে এক আকাশে দুই তারা রবীন্দ্র নজরুল নামে একটি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মহাবিদ্যালয়ের বাংলা বিভাগের আয়োজনে ও আইকিউএসির সহযোগিতায় এই অনুষ্ঠানটি আয়োজিত হয়। উদ্যোক্তারা জানান, গ্রীষ্মের প্রবল দাবদাহের কারণে রবীন্দ্র জয়ন্তী খুব ঘরোয়াভাবে পালন করা হয়েছে, কিন্তু রবীন্দ্র নজরুলকে জানতে, তাদের জীবনাদর্শনকে বুঝতে আজ এই অনুষ্ঠান করা হয়েছে।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
গত বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু হয়েছে উত্তর দিনাজপুরের ঐতিহ্যবাহী স্বামীনাথের মেলা। এই মেলা জেলার দ্বিতীয় বৃহত্তম মেলা। শুধু ঐতিহাসিক দিক থেকেই নয়, এলাকার আর্থসামাজিক দিক থেকেও এই মেলা গুরুত্বপূর্ণ। প্রায় সাত দিন ধরে চলা এই মেলায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে হস্তশিল্পীরা তাদের বিভিন্ন হাতের কাজ নিয়ে ভিড় জমান এখানে। একাধিক বিশেষত্বের মধ্যে ঢোল এই মেলার অন্যতম একটি আকর্ষণ। স্বামীনাথ মেলা থেকে ঢোল কেনা মেলা দর্শনার্থীদের একটি পছন্দের বিষয়। এই জন্য ঢোল প্রস্তুতকারক গ্রাম্য শিল্পীরা ভিড় জমান এই মেলায়। মেলার কদিন সপরিবারে হাজির হন ঢোল শিল্পীরা। শুধু ঢোলই নয়, সঙ্গে ঢাক, নাল, ঢোলক, খোল, করতাল সহ একাধিক বাদ্যযন্ত্রের উপস্থিতি লক্ষ্য করা গেল মেলায়। শুধু পুরুষেরাই নয়, মহিলা শিল্পীরাও তাদের সংসার সামলে হাত লাগান এই বাদ্যযন্ত্র তৈরির কাজে। কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীন উত্তর লক্ষ্মীপুর এলাকায় দীর্ঘদিন ধরে কিছু দোকানে অবৈধভাবে বিভিন্ন ধরনের নেশার সামগ্রী বিক্রি করে চলেছে বেশ কিছু অসাধু ব্যবসায়ী। ফলে এলাকার পুরুষেরা নেশার সামগ্রী খেয়ে সর্বশান্ত হচ্ছে, পাশাপাশি পরিবারে অশান্তি বাড়ছে, চরম সমস্যায় পড়েছে বাড়ির মহিলারা। এমনকি অভিযোগ তুলে এলাকার মহিলারা একত্রিত হয়ে পথে নেমে নেশার সামগ্রী বিক্রি বন্ধের দাবিতে মঙ্গলবার এদিন বিকেলে মহিলারা স্থানীয় দোকানগুলিতে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে আসে এবং আগামীতে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন। মোবাইলে বেশি চার্জ নেই, ফোন বন্ধ হয়ে যেতে পারে। শেষবারের মতো মালদা থেকে বাড়িতে ফোন করে জানান ব্যবসায়ী। ছদিন কেটে গেলেও এখনো কোনো খোঁজ মেলেনি। রহস্যজনকভাবে নিখোঁজ ইটাহারের আসবাব ব্যবসায়ী। খোঁজ না পেয়ে উৎকণ্ঠায় পরিবারের সদস্যরা। ফলে মঙ্গলবার ফের ইটাহার থানার পুলিশের দ্বারস্থ হলো ব্যবসায়ীর পরিবার। পুলিশ সূত্রে জানা যায়, ইটাহার থানার শ্যামাপল্লী পাড়ার বাসিন্দা নিখোঁজ রঞ্জিত ভাস্কর, বয়স একান্ন, পেশায় আসবাবপত্রের ব্যবসায়ী। বাড়িতে ছোট ছেলে ও স্ত্রীর সাথে থাকেন। বড় মেয়ের বিয়ে হয়েছে আগেই। গত বুধবার বিকেলে ব্যবসায়ীর কাজে মালদা যান তিনি।
সেখানে বিভিন্ন কাজ সেরে সন্ধ্যা নাগাদ মালদার রথবাড়ি মোড় থেকে এলাকায় আসেন রঞ্জিতবাবু। সেই ছবি সিসিটিভি ক্যামেরাতেও দেখা গিয়েছে। তবে ছদিন কেটে গেলেও কোনো খোঁজ না পেয়ে চিন্তায় দিন কাটাচ্ছেন নিখোঁজ ব্যবসায়ীর পরিজনেরা। ইংরেজবাজার ও ইটাহার থানার পুলিশের তরফে রঞ্জিতবাবুর ফোনের কল লিস্ট সহ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন বলে জানা যায়। তবে অপহরণ নাকি অন্য কিছু, এ বিষয়ে ইতিমধ্যে রহস্য দানা বেঁধেছে সকলের মধ্যে। নিজের গর্ভবতী স্ত্রীকে হাসপাতাল থেকে দেখে ফেরার পথে দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। ব্যক্তির নাম আরিফ আলী, বাড়ি কালিয়াগঞ্জ থানার অন্তর্গত মালগাঁও এলাকায়। গতকাল পেশায় সবজি বিক্রেতা ওই ব্যক্তি তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে কুনোর হাসপাতালে ভর্তি করেন। মঙ্গলবার স্ত্রীকে দেখে ফেরার পথে ব্রিজ থেকে বাইক নিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যান তিনি। স্থানীয়রা উদ্ধার করে কুনোর হাসপাতালে ভর্তি করেন তাকে। পরে রায়গঞ্জ মেডিকেলে রেফার করলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।